নমস্কার, আমি অংশুমান। আমার PUJANJALI চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দশমহাবিদ্যার মধ্যে অষ্টম দেবী হলেন বগলামুখী। সেই বগলামুখী দেবীর সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। ব্যষ্টিরূপে শত্রুনাশের ইচ্ছাযুক্তা এবং সমষ্টিরূপে পরমাত্মার সংহার শক্তি হলেন বগলা। পীতাম্বর বিদ্যা নামে বিখ্যাত বগলামুখীর সাধনা প্রায়শই শত্রু ভয় মুক্তি ও বাকসিদ্ধি লাভের জন্য করা হয়। এর পূজায় হরিদ্রা মালা, পীত পুষ্প এবং পীত বস্ত্রের বিধান আছে। মহাবিদ্যাগণের মধ্যে এর স্থান অষ্টম। এর ধ্যানে বলা হয়, সুধা সমুদ্রের মধ্যে অবস্থিত মণিময় মণ্ডপে রত্নময় সিংহাসনে তিনি বিরাজ করছেন। তিনি পীতবর্ণ বস্ত্র, পীত আভূষণ এবং হলুদ ফুলের মালা পরিধান করেন। এর এক হাতে শত্রুর জিহ্বা এবং অন্য হাতে মুগুর রয়েছে। স্বতন্ত্র তন্ত্র মতে ভগবতী বগলামুখীর আবির্ভাবের কাহিনীটা এই রকম, আপনারা মন দিয়ে শুনুন। সত্যযুগে সমগ্র বিশ্ব ধ্বংস করার জন্য এক ভীষণ ঝড় ওঠে। প্রাণীসমূহের জীবনে আগত সংকট দেখে ভগবান মহাবিষ্ণু চিন্তান্বিত হলেন। তিনি সৌরাষ্ট্র দেশে হরিদ্রা সরোবরে গিয়ে ভগবতীকে প্রসন্ন করার জন্য তপস্যা করতে লাগলেন। শ্রীবিদ্যা ওই সরোবরে বগলামুখী রূপে আবির্ভূতা হয়ে তাকে দর্শন দেন এবং বিশ্ব ধ্বংসকারী ঝড়কে তৎক্ষণাৎ রোধ করে দিলেন। বগলামুখী মহাবিদ্যা ভগবান বিষ্ণুর তেজের সঙ্গে মিলিত হওয়াতে তিনি বৈষ্ণবী। মঙ্গলবার চতুর্দশীর মধ্যরাতে তিনি আবির্ভূত হন। ইহার পূজনের উদ্দেশ্য হল দৈবিক প্রকোপ শান্তি, ধনধান্য লাভের জন্য নির্দিষ্ট কর্ম এবং আভিচারিক কর্ম প্রভৃতি। এইসব আপাত প্রভেদ শুধুমাত্র উদ্দেশ্যের ভিন্নতার জন্য, নতুবা এর পূজা, উপাসনা ভোগ এবং মোক্ষ ভোগ উভয়ের জন্যই করা হয়। যজুর্বেদের কাঠক সংহিতা অনুসারে 10 দিক প্রকাশিনী সুন্দর স্বরূপধারিণী বিষ্ণু পত্নীকে ত্রিলোকের ঈশ্বরী রূপে মানা হয়। স্তম্ভনকারিণী শক্তি ব্যক্ত ও অব্যক্ত সমস্ত পদার্থের স্থিতির আধার পৃথিবী রূপে শক্তি। বগলা সেই স্তম্ভন শক্তির অধিষ্ঠাত্রী দেবী।
শক্তিরূপিণী বগলার স্তম্ভন শক্তিতে দুলোক বৃষ্টি বর্ষণ করে। তার দ্বারাই আদিত্য মণ্ডলের অবস্থান এবং তাতেই স্বর্গলোকেও স্তম্ভিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, বিষ্টভ্যাহিমিদং কৃষ্ণম আকাঙ্ক্ষেন স্থিত ইয়াগাত বলে সেই শক্তির সমর্থন করেছেন। তন্ত্রে সেই স্তম্ভন শক্তিকে বগলামুখী নামে বলা হয়েছে। শ্রী বগলামুখীকে ব্রহ্মাস্ত্র নামেও বলা হয়। ঐহিক বা পারলৌকিক দেশ অথবা সমাজে দুঃখদায়ী অরিষ্টদায়কে দমন এবং শত্রুনাশে বগলামুখীর মতো আর কোনো মন্ত্র নেই। সাধকেরা চিরকাল এই মহাদেবীর আশ্রয় নিয়ে এসেছেন। এর পাঁচটি মন্ত্র প্রভেদ: বারবামুখী, জাতবেদমুখী, উল্কামুখী, জ্বালামুখী ও বৃহৎ ভানুমুখী। কুণ্ডিকাতন্ত্রে বগলামুখী জপের বিধানের ওপর বিশেষ আলোকপাত করা হয়েছে। মুন্ডমালাতন্ত্রে তো এও বলা হয়েছে যে এর সিদ্ধিলাভের জন্য নক্ষত্রাদি বিচার ও কাল শোধনেরও প্রয়োজন নেই। বগলা মহাবিদ্যা ঊর্ধ্বাময় অনুসারেই উপাস্য। এই আমনায় শক্তি কেবল পূজ্য বলে মনে করা হয়, ভোগ্য নয়। শ্রীকুলের সমস্ত মহাবিদ্যার উপাসনা সফলতা অর্জন না করা পর্যন্ত সতর্কভাবে গুরুর সান্নিধ্যে থেকে করে যাওয়া উচিত। ব্রহ্মচর্য পালন এবং অন্তর ও বাহিরের শুচিতা অতীব আবশ্যক। ব্রহ্মাই সর্বপ্রথম বগলা মহাবিদ্যার উপাসনা করেন। ব্রহ্মা এই বিদ্যার উপদেশ দেন সনকাদি মুনিদের। সনত কুমার দেবর্ষি নারদকে দেন এবং নারদ সাংখ্যায়ন নামক পরমহংসকে এই জ্ঞানের উপদেশ দেন। সাংখ্যায়ন 36 খণ্ডে উপনিবদ্ধ বগলাতন্ত্র রচনা করেন। বগলামুখীর দ্বিতীয় উপাসক ভগবান বিষ্ণু এবং তৃতীয় উপাসক পরশুরাম, এবং পরশুরাম এই বিদ্যা আচার্য দ্রোণকে উপদেশ করেন। তা বগলামুখীর সৃষ্টির ইতিহাস এবং বগলামুখী যে মুন্ডমালাতন্ত্রে কি বলা হয়েছে, বগলামুখীকে ব্রহ্মাস্ত্র বলা হয়, কেন বলা হয়, সেই সম্বন্ধে কিছুটা হলেও ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই গরমে অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।